আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। কারা অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে, এই সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। নোটিশটি তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে কারারক্ষী। এখানে গ্রেড সতেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট তিনশো আটাত্তর জন এখানে নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে যোগ্যতা প্রয়োজন হবে তা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা আপনাদের উচ্চতা ন্যূনতম one point six seven metre উচ্চতা থাকতে হবে। বুকের মাপ একাশি দশমিক দুই আট সেন্টিমিটার হতে হবে। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বাউন্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে মহিলা কারারক্ষী। এখানে একশো সাতাশ জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা এক পয়েন্ট পাঁচ সাত মিটার, মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ মহিলা অনন্য ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার, ওজন মহিলা অনন্য পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মোট পাঁচশো পাঁচটি পদে আবেদন এখানে করতে পারবেন, অর্থাৎ পাঁচশো পাঁচজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণ হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনপত্র কপি থাকতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ সার্কুলার ও বিদ্যমান অন্যান্য বিধি বিধান অনুসরণ করা হবে। কারারক্ষী, মহিলা কারারক্ষীদের ক্ষেত্রে প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ কোটা ব্যতীত। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা, টিএ ও দৈনিক ভাতা প্রদান করা হবে না। তো এখানে এ নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো পরিবর্তন সংশোধন যদি কারা অধিদপ্তর নিজস্ব করে থাকে তাহলে আপনারা সেটার লেটেস্ট নিউজ ওয়েবসাইটে P R I S O N dot gov dot B D এখানে পেয়ে যাবেন। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে।
কাউন্সিল কর্তৃক প্রত্যয়নপত্র, তারপরে এখানে পরীক্ষায় অংশগ্রহণে যারা করতে চান তারা কিভাবে আবেদন করবেন সেটাও এখানে উল্লেখ করা রয়েছে। আপনার যে কোনো একটা ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে P R I S O N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ফর্মটা পূরণ করে খুব সহজে আবেদন করতে পারছেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ এবং সময় সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে আপনারা যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো সকল ইনফরমেশন সঠিক আছে কিনা সেগুলো একবার চেক করে নিয়ে তারপরেই আবেদন করবেন। তো আপনাদের আবেদনটা সম্পূর্ণ হলে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো প্রথম এস এম এসটা করার জন্য P R I S O N সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপর আপনাদের দ্বিতীয় এস এম এসটা করার জন্য P R I S O N সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। আপনারা যদি অনলাইনে আবেদন করার পরে এস এম এস করে টাকাটা জমা না দেন তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই আপনারা ফর্মটা পূরণ করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস করে টাকাটা জমা দেবেন। এস এম এস করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা টেলিটক প্রিপেইড সিম ব্যবহার করতে হবে। আপনাদের যদি টেলিটক প্রিপেইড সিম না থাকে তাহলে আপনারা বাজারে অথবা যে কোনো দোকান থেকে তাদের টেলিটক সিম ব্যবহার করে টাকাটা পরিশোধ করতে পারবেন। তবে আপনারা ফর্মটা পূরণ করার সময় আপনাদের স্পেসিফিকভাবে কোনো নাম্বার প্রয়োজন পড়বে না, যে কোনো একটা নাম্বার দিলেই চলবে। বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।